হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো আবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। সকাল থেকে ভিডিওটা করিনি, শ্যুট করা হয়নি। সকালে সব কাজ বাজ খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আসছি স্নান করে নিলাম, স্নান করে একটু নাইটিগুলো মেলে দিচ্ছি। তো তো চলো এখন আর সেরকম কিছু করব না।
তো দেখো এদিকে স্নান করে নিয়েছি, এখন একটু সাজুগুজু করবো। তো চলো।
তো দেখো এটা মানে খেয়েছি, সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সিদ্ধ ভাত করে খেয়েছি। তারপর দেখো খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে বিকালের দিকে ফল কেটে খেয়েছি একটু। তো এখানে বসে আছি, এদিকে বর আছে, দুজনে বসে বসে ফলটা খাচ্ছি। খেয়ে তারপর ও একটু চলে যাবে কাজে, আমি কিছু করবো না, ঘরে বসে থাকবো, একটু ঘুরতে যাবো বাইরের দিকে। তো চলো।
তো দেখো দুপুরে একটু ঘুমিয়েছিলাম খাওয়া দাওয়া করে, তারপর ঘুম থেকে উঠে একটু মানে ফল খেলাম। ফল খেয়ে নারকেল টারকেল কুড়িয়ে রাখলাম, তাল আগেই ছেঁকে রেখেছি, তাল ঘষে রেখেছি। তো একটু তালের বড়া করব। তো চলো তোমাদের সঙ্গে সব শেয়ার করব কী কী করছি। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আমি কী কী করছি সব তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো দেখো এদিকে তালটা রস করে নিয়েছি, এদিকে দেখো নারকেল করেছি, এদিকে দুধ, এগুলো দিয়ে এখন হালকা একটু দুধ দেব, দিয়ে তালের বড়া করব। তো চলো ভিডিওটি তোমরা দেখতে থাকো, কী কী করছে সব শেয়ার করবো। তো তারপর দেখো এদিকে আমি তালটা দিয়ে নারকেল, সুজি আর দিয়েছি একটু আটা, এগুলো দিয়ে একটু মেখে নিয়েছি বড়া করব বলে। তো চলো আমি বড়াটা করি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
চলো একটু পরে করবো, মোটামুটি দশ পনেরো মিনিট পরে, ওটা একটু থাক ওইভাবে। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
তো দেখো এখানে বড়া ভাজা হয়ে গেছে, ওদিকে ভাজা হচ্ছে, আর এদিকে এই কয়েকটা ভেজেছি আর ওগুলো হচ্ছে। তারপর দেখো রাত্রের ডিনার, বর বলছিল কি খাবো, তো আমি বলছি একটু বিরিয়ানি নিয়ে আসো। তো এই যে বিরিয়ানি নিয়ে আসছে, চিকেন বিরিয়ানি, সেটাই খাচ্ছিলাম দুজনে বসে। তো চলো
তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভ্লগে। ভিডিওটি কেমন লাগলো প্লিজ সবাই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটি লাইক করে দেবে। চলো।